প্রিয় দর্শক, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। আজ পহেলা বৈশাখ। তো এই পহেলা বৈশাখ উপলক্ষে আমাদের মির্জাপুর থানায় একটি ঐতিহ্যবাহী মেলা সংগঠিত হয়েছে। এই মেলাটি অনুষ্ঠিত হয়েছে সাহাপাড়া নাট মন্দির মাঠ প্রাঙ্গণে। তো আজকে আমি মেলায় বেড়াতে এসেছি। তো দেখলাম যে অনেক মানুষ ভিড়। এখানে মেলায় বিভিন্ন ধরনের আইটেম বিক্রি করা হচ্ছে, খাবার দাবার, যেমন জিলাপি, পেঁয়াজু। এছাড়াও প্রচুর মানুষ হয়েছে এবং এখানে চরকি গাছ ঘোরানো হবে, যেটাকে বলে হিন্দুদের একটা সংস্কৃতি। তো পহেলা বৈশাখ উপলক্ষে সবারই বাড়তি একটা ইমেজ, বাড়তি একটা আনন্দ কাজ করে, কারণ এটা বাঙালির নতুন বছরকে বরণ করে নেওয়ার একটা প্রসেস। তো সবাই চায় যে তার নতুন দিনগুলো সুন্দর হবে এবং সবাই চায় যে নতুন বছরে যে দিনগুলো হবে সেটি খুবই শান্তিতে কাটবে। আর পহেলা বৈশাখ বাঙালির ঐতিহ্যের একটি অংশ। দীর্ঘদিন ধরে, যেমন হাজার বছর ধরে এই সংস্কৃতি, এই ঐতিহ্যের সাথে মানুষ পরিচিত এবং এই সংস্কৃতি মানুষ পালন করে আসছে। প্রাচীনকালেও এই সংস্কৃতির প্রভাব দেখা গেছে, এখনও আছে।